জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি তাই তো তোমার থেকে দূরে সরে আছি দূরে সরে আসি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি যখনই দেখেছি ওই হাতে হাত ধরে চলেছ ছ যখনই জেনেছি ওই নরম হাতে হাত ধরে চলেছ পরেরই সাথী সেই থেকে মরে গেছি মঙ্গি তাই তো তোমার থেকে দূরে সরে আসি দূরে সরে আসি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি তাই তো তোমার থেকে দূরে সরে আসি দূরে সরে আসি জোর করে হয় না আমি জেনে গেছি যখনই জেনেছি ওই বুকের ভিত মন বলে কিছুনে সাবিত পাথু যখনই জেনেছি ওই বুকেরি ভেত মন বলে কি শুনে সাবিত পাথু সেই থেকে মরে গেছি মন মোমাসি তাই তো তোমার থেকে দূরে সরে আসি দূরে সরে আসি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি তাই তো তোমার থেকে দূরে সরে আসি দূরে আসি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি